এই যে পেয়েছে দেখো মাছ। এই দেখো, এই দেখো রুই তুলেছে, এই দেখো গাইস,
দেখো বন্ধুরা, মাছ বলো তো রুই মাছ তো। হ্যালো বন্ধুরা, তো চলো আমাদের বাড়ির সাইডে একটা পুকুর আছে, তো সেই পুকুরে সবাই মাছ ধরছে চুরি করে, সেখানে যাব। কে কি মাছ ধরে সেটা তোমাদের দেখাবো, আর পাহারাদারকে ভিডিওটা পাঠাবো আমি, ঠিক আছে? চলো চুপচাপ করে চলো, এখন দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা ওই দেখো ওরা ও মাছ ধরে চলে গেল ব্যাগ নিয়ে, গ্লাস কাপ মাছ ধরলো। আর এরা দেখো মাছ ধরছে।
এর নাম হলো কালু।
এই এই না পেলো না। দেখো পুকুরটা কত বড়, পুকুরটা দেখতে পাচ্ছ কত বড় আমাদের। আর এরা সব দর্শক, আমিও দর্শক, মাছ ধরা দেখছি। এই দেখো, এই দেখো, এই দেখো মাছ দেখলা?
এই যে, এই যে
দেখো বন্ধুরা, দেখো দেখো, এই দেখো, এ কি মাছ বলে দে তো, রুই মাছ তো। থাম।
বল, সবাইকে লাইক করে।
তো দেখো বন্ধুরা, এই দেখো রুই মাছ। আর মাছ ছাড়ানোর লোকটা দেখে নাও, আমাদের একটা ভাই মাছ ছাড়াচ্ছে, ঠিক আছে? এই যে দেখে নাও, এই যে মাছটা।
এই রাজীব প্রতিষ্ঠা
তো চলো এই মালটা একটা বড় মাছ পেয়েছে, এই মাছটা একটু দেখা, মাছটা দেখা দেখা দেখি দেখ। তো দেখো বন্ধুরা, এই যে মাছ ধরেছে এই ব্যক্তি, যা ভাই তেরে সোনাই সোহাগা, হ্যাঁ कान कर दिया रे तुमने, বহুত বড়িয়া বাবু।
রাখার জায়গাটা দেখা, নিয়েই ঘরে সব কিছু।
এই যে বস্তি নিয়ে সবসময় টোটোতে ঘোরে, যখন যেই পুকুর ফাঁকা পায় সেই পুকুরেই মাছ ধরে। ভালো ভালো। তো বন্ধুরা দেখলেই তো ওর গ্লাস কাপ মাছটা তো দেখতেই পারলে, আর এই যে দেখতেই পাচ্ছ ওই যে টোটো, টোটো নিয়ে এখন যাবে বাড়িতে, হয়তো মাছ টাছ কাটবে, কেটে খাবে। আর এরা তো দেখো গ্লাস কাপ মাছের লোভে এখনো চেষ্টা করে যাচ্ছে যদি একটা গ্লাস কাপ মাছ পায় ওরা। আর এত রোদ আমি তাকাতে পারছি না, বুঝতে পেরেছো তো, মানে বিশাল রোদের টেম্পার, চকচক করছে গা হাত পা।
কি ছেলে নিজে মাছ ধরায় না তেমন
ও পেয়েছে বলে কাউকে ইয়ে করবে নাকি? হ্যাঁ,
তো দেখো দেখতে থাকি। আর আমাদের পুকুরটা দেখতেই পাচ্ছ কি বড়। আর এই যে এই মদনা, এই যে
টোটো নিয়ে এখন চলে যাচ্ছে।
লজ্জায় পালাচ্ছে এখন, যা যা মাছ নিয়ে পালা, আবার পাহারাদার আসলে আবার ভেসে যাবি তুই। তো চলো দেখি মাছ।
পাহাড়দার আসলে আমরা বলবো তো।
তো বন্ধুরা আমি একটু মাছ ধরবো, দেখি আমি পাই নাকি ওদের বস্তি নিয়ে।
তো দেখো এখন পানি এখন মাছ ধরছে, তোমরা দেখো।
আর তোকে বলেছি না কালো আমাকে ডাক দিবি।
মোবাইলটা পড়ে না জানি।
এই একটুখানির জন্য পেলো না, একটুখানির জন্য শুধু। তো তোমরা দেখতে থাকো এখন বান্টিদা মাছ ধরছে,
তোরা চলে এসছিস।
পাচ্ছে না, যতই চেষ্টা করছে।
এটা হলো আমাকে যেতে পারবি না।
তো বন্ধুরা দাঁড়া, মাছ তুলবো আমি, চাপ নিও না।
নেচে যা।
সরাই বোকা সর।
রাজীব বিরাট শয়তান মাল।
দাঁড়া না, ওর আগে মাছ বিক্রি করে বল্টুর কাছে নিয়ে যাবো।
এই যে পুচকে মাছ ধরতে চলে এসছে, এই যে আমাদের বাড়ির পুচকে, এই যে এখন
চল চল চল, আপনি কোথায়?
দেখো
কি মাছটা তুললো রে?
নে
বললাম না আলু দিয়ে খাই।
উঠছেই না।
আজকে পাস না আলু দিয়ে খাই।
দাঁড়া, দূরে ফেল, দূরে ফেল, দা।
পিছনে যা।
গুরু সর না ভাই, সর। দাঁড়া, আমি এক জায়গায় ইসে করে রেখে দিই। আমার যদি বাদ দাও।
মাছ আমি তুলবোই, দেখ না।
একটা মাছ,
আরে নেতা তো কি করছে রে?
এই যে পেয়েছে দেখো কোন ঢুকানি মাছ,
পিয়া
ভালো মাছ।
এই যে তেলাপিয়া মাছ পেয়েছে।
আরে যা মাছ কি করা যায়? এনে ধর ধর, এ ছাড়া
এই যে দেখে নাও, যে এই মাছটা পেয়েছে, এই
ছাড়া ছাড়া ছাড়া।
মাছ মাছ, এ দেখ মাছ পেয়েছে।
মাছটা। আমি মাছটার সাইজটা একটু দেখা,
কি করবো তেলাপিয়া পেলে? নে এবার দাঁড়া, রুই তুলবো, দেখাচ্ছি, সরে যা।
দেখো এবারটা বলছে রুই তুলবে, তোমরা দেখো।
রুই রুই, কাতলা কাতলা। কই মাছ আমার ভালো।
যা আবার পেতেছে টোপ,
পাতা মিশিয়ে দিয়েছি ওই একটার সঙ্গে।
আমি আবার টোপ পেতেছে দেখো।
এই ছাড়ো, কথা ছাড়ো।
তাড়াতাড়ি কর,
এই দেখো, এই দেখো রুই তুলেছে, এই দেখো।
পেয়েছে।
দেখা আমায়, দেখো বন্ধুরা রুই তুলেছে, ঠিক আছে?
তো দেখো গাইস, তো দেখো
এই একটা বড় এসেছে।
দেখো এই যে
দুটো দুটো।
ভালো লাগলে
এই মাছগুলো কার? এই মাছ
শেয়ার করবেন,
তোমার যদি video ভালো লেগে থাকে তাহলে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও। এই যে মাছটার সাইজ দেখো, দেখো গাইস,
চোখটা লাল কালারের।
ঠিক আছে?
তোমরা কমেন্টে বলে দিও এটা কি মাছ।
রুই রুই রুই।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। বাই।